হ্যালো গাইস, আমি আজকে ঘুরতে চলে এসেছি একটা অন্যরকম জায়গায়। আর এই যে ভেতরে ঢুকে পড়লাম আমরা সবাই মিলে। আর বিপ্লব আগে গেছিলো, কারণ ও একটু টিকিট কাটছিল, কত কি টিকিট না টিকিট সেই সব নিয়ে আলোচনাও করছিল। আর তারপর আমরাও ডিসাইড করে তো সবাই মিলে টিকিট কেটে ভেতরে ঢুকে পড়লাম। আর ঢুকে গিয়ে দেখি মাথার ওপরে জুতো রাখার যে বক্স সেইটা ওপরে ঝুলছে আমাদের। আর তারপর এটা একটা অন্যরকম জায়গা, ঠিক আছে। 800 টাকার টিকিট নিয়ে আমরা ঢুকে পড়েছিলাম। আর যেহেতু অনেকটাই টাকা, ঠিক আছে, 30 মিনিটের জন্য 130 টাকা নিয়েছিল আমাদের। আর আমরা যেহেতু ভেবেছিলাম ফটো ভিডিও তুলবো, চারজনে থাকবো, তো সেই জন্য আমরা 60 টাকা 60 মিনিট নিয়েছিলাম 200 টাকায়। আর তোমরা 30 মিনিটটাও নিতে পারো, কারণ ওটা বেশিক্ষণ লাগে না। আমরা অনেকক্ষণ মানে আমাদের অনেকক্ষণ আমাদের ফটো ভিডিও করার পরও অনেকক্ষণ সময় ছিল আমাদের, আর খুব মজা হয়েছে। আর বেসিক্যালি এই যে দেখো, ওখানে সবাই অনেকে ভিডিও করে যে মাথার ওপর, মানে আমি ঢোকার মুহূর্তে আপনারা হয়তো ভেবেছেন যে হ্যাঁ আমরা উল্টো ঢুকেছি, কিন্তু না, সেটা নয়। দেখতেই পাচ্ছ এগুলো সব আমাদের মাথার ওপর, ওরা এমনভাবে সেট করেছে, মাথার ওপরভাবে সেট করেছে। বিছানাটা আমাদের মাথার ওপরে ঝুলছে, তারপরে ফ্রিজটা ঝুলছে, ঠিক আছে, মানে বাথরুমের সব কিছুই মানে মাথার ওপরে আর কি। তো এইরকমভাবেই বানানো হয়েছে আর খুবই মজা হয়েছে। আর আমরা ফটো ভিডিও তুলেছি ওইভাবে, যাতে বোঝা যায় যে আমরা উল্টো, মানে এটা হচ্ছে upside downhouse. এখানে খুব মজা। আর বেসিক্যালি বাচ্চারা এখানে যদি যেতে পারে খুব ভালো হয়। আর এটা 2 BHK ফ্ল্যাটের মধ্যে এটা বানানো হয়েছে, ছোটোর মধ্যে খুব সুন্দর জিনিস, একটা আননোন একটা মানে টাইপের একটা জিনিস বানানো হয়েছে। আর আমাদের কলকাতার মধ্যে যে ফার্স্ট টাইম বানানো হয়েছে এরকম একটা আজব মানে হাউস, তো সেটার জন্য খুবই ভালো লাগছে। যে ল্যাপটপ, তারপরে কিচেনের সব জিনিস, সব কিছুই খুব সুন্দর করে এখানে বানানো হয়েছিল। আর আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম, ফটোও তুলেছি খুব সুন্দর সুন্দর, দেখতে পাবে আমার অ্যাকাউন্টে ছাড়া আছে, ফেসবুক অ্যাকাউন্টে। আর তারপরে হচ্ছে, আর এখানে সবাই খুব ফ্র্যাঙ্কলি মানে ফটো ভিডিও তোলার জন্য খুব হেল্প করছিল, তোমরা যেতে পারো। আর এই দেখো সিঁড়িটা উল্টো, কিচেনের সব কিছুই উল্টো। আবার ফ্রিজে মানে ওখানে না এমনও হয় নাই মানে এখানে হাত দিও না বা কিছু ওরকম কিছু না, মানে ওরা নিজেরাই বলছে যে তোমরা ফ্রিজ খুলে ভিডিও করো, কোনো প্রবলেম নেই। তো তাই জন্য আমরা খুব মজায় ঘুরেছি আর কি, খুব ভালোভাবে ঘুরেছি। তো তোমাদের এরকম আজব একটা হাউস দেখে কেমন লাগলো আমায় কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর কারা কারা যেতে ইচ্ছুক আমাকে তারাও জানাবে।
You. I don't wanna be. I don't wanna, I don't wanna, I don't wanna be without you. I don't wanna be. I don't wanna be. I don't wanna be without you. I don't wanna be. Ooh, ooh.